আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই গাছটা আপনারা দেখছেন, এর নাম হচ্ছে ভাট গাছ, ভাট গাছ বা ভাটি গাছ। কোন এলাকায় কী নামে জানে বা ডাকে আমি জানি না, আমার এলাকায় জানে ভাট গাছ বা ভাটি গাছ বলে আমরা চিনি। এই গাছটিকে ভালো করে লক্ষ্য করুন। এই গাছটি খুব উপকার করে, কঠিন কঠিন রোগের উপকার করে। তার নম্বর ভিতরে এক নম্বর হচ্ছে মাজায় যাদের ব্যথা আছে, যাদের মাজায় ব্যথা আছে তাদের জন্য খুবই উপকারী। শনি মঙ্গলবার দিন সকালে ভোরবেলায় ঘুমিতে উঠবেন, উঠে গাছটা এক টান দিয়ে উঠিয়ে নিয়ে আসবেন। উঠে এক ইঞ্চি পরিমাণ শিকড় আপনার মাজায় ধারণ করবেন ইনশাআল্লাহ। ভালো করে পরিষ্কার করে নেবেন, বান্দার সময় নিঃশ্বাস ধরে বাঁধবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক চায় তো দশ মিনিটের ভিতরে মাজায় ব্যথা কমে যায় ইনশাআল্লাহ। আপনি একবার ব্যবহার করেই না দেখুন গাছের কী কেরামতি আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহর দেওয়া আপনার আমার জন্য, ব্যবহারের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।